হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা কিভাবে ধান খেতে হরিণা চিংড়ি চাষ করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, এরকম হরিণা চিংড়ি চাষ, বাগদা চাষ, মাছ চাষ এবং কাঁকড়া চাষ সম্পর্কে আরও ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।
ধান ক্ষেতে হরিণা চিংড়ি চাষ একটি লাভজনক ব্যবসা। একই জমি থেকে একই সাথে ধান, মাছ ও চিংড়ি পাওয়া যায়। জমির উর্বরতা বাড়ে। বাংলাদেশে ধান ক্ষেতে হরিণা চিংড়ি চাষের যথেষ্ট সুযোগ সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অধিকাংশ জমিতে প্রায় চার থেকে ছয় মাস পানি থাকে। ধান ক্ষেতে হরিণা চিংড়ি চাষ করে উৎপাদন বৃদ্ধির সুযোগ রয়েছে। আপনি ইচ্ছে করলে ধান ক্ষেতে হরিণা চিংড়ি চাষ করে এই সুযোগ কাজে লাগাতে পারেন। আমন ও বোরো মৌসুমে ধানের সাথে হরিণা চিংড়ি চাষ করা যায়, তবে হরিণা চিংড়ির সাথে অন্যান্য মাছও চাষ করা সম্ভব। বছরে এই চাষ দুইবার করা যায়। হাওর অথবা নিচু জমিতে বোরো মৌসুমে ধানের সাথে হরিণা চিংড়ি চাষের যথেষ্ট সুযোগ আছে। সেচ ব্যবস্থা থাকলে উঁচু জমিতেও ধানের সাথে হরিণা চিংড়ি চাষ করা যায়। যেসব জমিতে সারা বছর কিংবা কমপক্ষে চার থেকে ছয় মাস পানি থাকে বা পানি ধরে রাখা যায়, সেসব জমিতে ধানের সাথে হরিণা চিংড়ি চাষ করা খুবই উপযোগী। যেসব জমির অংশবিশেষ একটু বেশি নিচু অথবা জমির ভেতরে নালা কিংবা গর্ত আছে, সেসব জমিতে হরিণা চিংড়ি চাষের জন্য বেশি উপযোগী। এঁটেল বা দোআঁশ মাটির ধান ক্ষেত সবথেকে ভালো। জমি বন্যামুক্ত হতে হবে। ধান ক্ষেতের কাছাকাছি পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকতে হবে। জমির আইল অথবা রাস্তা কিভাবে তৈরি করবেন বা মেরামত করবেন? জমির আইল অথবা রাস্তা শক্ত ও মজবুত ও উঁচু করতে হবে। আগে থেকে যদি আইল অথবা রাস্তা বাঁধা থাকে তাহলে সেটা মেরামত করে নিতে হবে। জমির তলা সমতল করতে হবে। সাধারণ বন্যায় যে পানি হয় তার চেয়ে দুই থেকে তিন ফুট উঁচু করে আইল অথবা রাস্তা তৈরি করা উচিত। হরিণা চিংড়ি চাষের জন্য পানির গভীরতা কমপক্ষে এক মিটার হলে ভালো হয়। ধান খেতে হরিণা চিংড়ি চাষের জন্য আইল অথবা বাঁধের চারপাশে ভিতরের দিকে খাল অথবা সুবিধাজনক স্থানে এক বা একাধিক ডোবা বা গর্ত নির্মাণ করতে হবে। জমির ঢালুর দিকে গর্ত বা ডোবা খনন করা উত্তম। মোট জমির শতকরা পনেরো ভাগ এলাকায় ডোবা ও নালা করতে হয়। ডোবা বা নালার গভীরতা পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার হলে ভালো হয়। ডোবার সাথে নালার সংযোগ থাকতে হবে। আইল থেকে নালা একশো বিশ সেন্টিমিটার দূরে থাকবে। নালা প্রস্থ এবং হেলানোভাবে ঢালু করে কাটতে হবে।
মাছ বেশিরভাগ সময় একটু নিচু এলাকায় থাকতে পছন্দ করে এবং রাতে খাদ্য গ্রহণকালে কম পানি এলাকায় চলে আসে। এসব নিচু এলাকায় বা খালে পর্যাপ্ত পরিমাণে আশ্রয় স্থান তৈরি করে দিতে হবে। বর্ষার সময় ধান ক্ষেত থেকে অতিরিক্ত পানি বের করার জন্য আইল অথবা রাস্তা এক বা একাধিক স্থানে পানি সরানোর ব্যবস্থা করে রাখতে হবে। তলা থেকে এমন উঁচুতে পানি সরানোর ব্যবস্থা করবেন যেন পানি সরানোর পরে ধান খেতে প্রয়োজন পরিমাণে পানি থাকে। পানি সরানোর স্থানে আপনার প্রয়োজন মতো প্লাস্টিকের পাইপ বসিয়ে পাইপের মুখে তারের জাল অথবা নেট জাল দিতে হবে, যাতে করে হরিণা চিংড়ি বের হয়ে যেতে না পারে। ধান ক্ষেতের উঁচু এবং নিচু এলাকা হরিণা চিংড়ি চাষের জন্য উপযুক্তভাবে তৈরি করতে হবে। ধানের সাথে হরিণা চিংড়ি চাষ করলে একইভাবে জমি তৈরি করতে হয়। আপনারা হয়তো জানলে অবাক হবেন, হরিণা চিংড়ি পানি না থাকলেও কাদার ভিতর অনেকদিন বেঁচে থাকতে পারে, কিন্তু অন্য মাছ পানি ছাড়া বেঁচে থাকতে পারে না। হরিণা চিংড়ি চাষের জন্য এটি একটি বড় সুবিধা। মনে করেন আপনার ধান খেতে এক সপ্তাহ পানি না থাকে, তারপরেও হরিণা চিংড়ি বেঁচে থাকবে। আবার যখন আপনি পানি উঠাবেন, হরিণা চিংড়িগুলা কাদা থেকে বের হয়ে আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। জমিতে প্রয়োজন মতো পানি দিয়ে তিন থেকে চারটি চাষ ও মই দিয়ে মাটি থকথকে কাদাময় করতে হবে। জমি মই দিয়ে সমতল করতে হবে। ময়লা আবর্জনা আগাছা পরিষ্কার করতে হবে। আপনি প্রয়োজন মতো রাসায়নিক সার এবং জৈব সার দিয়ে ভালোভাবে জমি তৈরি করার পরে জমিতে চার থেকে ছয় ইঞ্চি পানি রাখবেন। তারপর আপনি ধানের চারা রোপণ করবেন। ধানের চারা রোপণ করা শেষ হলে তারপর আপনি হরিণা চিংড়ির পোনাগুলো ধান খেতে ছেড়ে দিবেন। বন্ধুরা, আপনি যদি ধান খেতে হরিণা চিংড়ি চাষের ক্ষেত্রে নতুন হন তাহলে অবশ্যই কৃষি অফিসারের পরামর্শ অনুযায়ী কাজ শুরু করবেন। আর যদি আপনার আগে থেকে ধান খেতে কিভাবে মাছ চাষ করতে হয় এ বিষয়ে ধারণা থাকে, তাহলে আপনি সরাসরি হরিণা চিংড়ি চাষ শুরু করে দিতে পারেন। তবে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। হয়তো আমার এই জানার ভিতরে অনেক ভুল থাকতে পারে। যদি কোনো স্থানে আমি ভুল তথ্য দিয়ে থাকি তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে ভুল ধরিয়ে দিবেন। আমি যেভাবে ধান খেতে হরিণা চিংড়ি চাষ করি সেই পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি ধান খেতে সমস্ত প্রসেসিং শেষ করার পরে ধান রোপণের পরে প্রতি বিঘা জমিতে ধান সাইজের পঞ্চাশ থেকে একশো গ্রাম হরিণা চিংড়ির পোনা ছেড়ে থাকি। আপনারা চাইলে আপনার জমির শক্তির উপর নির্ভর করে কম বেশি করে হরিণার পোনা ছাড়তে পারেন। তবে আমি সাজেস্ট করব প্রতি বিঘাতে প্রথমবারে নতুন অবস্থায় পঞ্চাশ গ্রাম করে হরিণা চিংড়ির পোনা ছাড়লে সবথেকে উত্তম হবে। আপনি যদি ধান সাইজের এই হরিণা চিংড়ির পোনাগুলা যদি ছাড়তে পারেন তাহলে আশা করা যাচ্ছে পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার হরিণা চিংড়িগুলা বিক্রির জন্য উপযোগী হয়ে যাবে। আর যদি একটু সাইজে বড় করতে চান তাহলে ষাট দিনের ভিতরে আপনি হরিণা চিংড়িগুলা বিক্রি করতে পারবেন। আপনি মিডিয়াম সাইজের হরিণা চিংড়িগুলা প্রতি কেজি বিক্রি করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর বড় সাইজের হরিণা চিংড়িগুলা প্রতি কেজি আপনি বিক্রি করতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, অথবা এলাকা ভেদে এর থেকে কম বেশিও হতে পারে। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন ধান খেতে হরিণা চিংড়ি চাষ করবেন তখন একটি বিষয় মাথায় রাখতে হবে, অতিরিক্ত মাত্রায় কীটনাশক এবং সার ব্যবহার করা যাবে না। ধান খেতে হরিণা চিংড়ি চাষ করলে কি কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন এটি আপনার নিকটস্থ মৎস্য এবং কৃষি অফিসারের কাছ থেকে জেনে নেবেন। এবং ধান ক্ষেতের পোকামাকড় নিধনের জন্য আপনি যে বিষ অথবা কীটনাশক ব্যবহার করবেন ওই কীটনাশক যেন মাছের কোনো ক্ষতি না হয় সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। চিংড়ি চাষে কোনো বাড়তি খাবার না দিয়েও হরিণা চিংড়ি উৎপাদন করা সম্ভব। হরিণা চিংড়ি ধান খেতে শ্যাওলা, পোকামাকড়, পচনশীল দ্রব্যাদি খেয়ে থাকে, তবে কিছু খাবার প্রয়োগ করলে উৎপাদন বৃদ্ধি পায়। এজন্য শুরুতে চালের গুঁড়া, খৈল, ভুসি ও গোবর নিয়মমাফিকভাবে মিশিয়ে বল আকারে তৈরি করে প্রতি একদিন পর পর ধান খেতে ছড়িয়ে দিতে পারেন। এইভাবে যদি আপনি বাড়তি খাবার দিতে পারেন তাহলে আপনার হরিণা চিংড়িগুলা দ্রুত বড় হয়ে যাবে এবং আপনি দ্রুত বিক্রি করতে পারবেন। আপনি যদি হরিণা চিংড়ি চাষ সম্পর্কে আরও জানতে চান অথবা সব থেকে কম দামে হরিণা চিংড়ির পোনাগুলা কোথায় পাবেন এই সমস্ত ভিডিওগুলা যদি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন। এই ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং পরবর্তীতে হরিণা চিংড়ি চাষ, গলদা চিংড়ি চাষ, বাগদা চিংড়ি চাষ এবং কাঁকড়া চাষ সম্পর্কে আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে fish video and fish market YouTube চ্যানেলের পরিবারের একজন সদস্য হয়ে যান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।